আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই যে পেনশন, সর্বজনীয় যে পেনশন কিস্তি প্রদান, এটা সোনালী ব্যাংকের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। নগদ, বিকাশ, রকেট, সেলফিন, ভিসা, এমএক্স, ডিবিবিএল যে কোনো মাধ্যম থেকে আপনারা এই ইয়াটা পেমেন্ট করতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়া, কোনো রকম সুবিধা ছাড়া। যদিও আমি সোনালী ব্যাংকের আমি মার্কেটিং করতেছি না বা ইয়া করতেছি না, এটা ওদের একটা ভালো একটা সিস্টেম তারা এখানে অ্যাড করছে এই পেমেন্ট গেটওয়ে, এই জন্য আমার খুব ভালো লাগছে। আপনারা নির্ভয়ে এই পেমেন্টটা করতে পারবেন। তো চলুন আমরা শুরু করছি সেই কাঙ্ক্ষিত একজনের আমি আইডিতে একজনের পেমেন্ট আমি করে দেব। হ্যাঁ, তো এখানে দেখেন পেনশন স্কিমের যে আপনার যে মূল্য, আমি সর্বপ্রথম একটা ব্রাউজারে আসলাম। ব্রাউজারে আসার পর এখানে উল্লেখ করতে হবে you pension নামে যে ওয়েবসাইটটা আছে, এই যে ইউনিভার্সাল পেনশন, এটা হচ্ছে সরকারি, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্তৃক এটা অনুমোদিত। হ্যাঁ, তো এখানে আসার পর দেখেন সুন্দরভাবে এখানে ইন্টারফেসটা আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে আসার পর আপনি দেখেন এখানে দেখেন কোথায় যেন এই যে ড্যাশবোর্ড। হ্যাঁ, আমার যদিও একজনের লগ ইন করা আছে, আমার যদিও এখানে একজনের লগ ইন করা আছে, তো আমি এখন এই জায়গা থেকে লগ আউট করে আপনাকে পুনরায় দেখিয়ে দেব কিভাবে আপনারা এই পেমেন্টটা সম্পন্ন করবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। হ্যাঁ, তো সর্বপ্রথম আপনাকে লগ ইন আপনাকে রেজিস্ট্রেশন আগেই কিন্তু করতে হবে। কীভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন সেটা কিন্তু আমি পূর্বের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, তো এখানে লগ ইন করার পর দেখেন আমি এই ক্যাপচার কোড, নিচে যে ক্যাপচার কোডটা আছে, এই ক্যাপচার কোডটা আমি সুন্দরভাবে এখানে সতর্কতার সহিত পূরণ করলাম। তারপরে দেখেন আমরা লগ ইন করে এই যে দেখেন একজনের ইয়ার স্কিলের ভিতরে আমরা ঢুকে গেলাম, মানে ওয়েবসাইটে ঢুকে গেলাম। এখানে দেখেন অনেকগুলা আপনাদের অপশান আছে, যেমন চাঁদা পরিশোধের বিবরণী, চাঁদা পরিশোধ করুন, তারপরে আপনার হচ্ছে নমিনির তথ্য, আপনি নমিনি এখানে বাতিল করতে পারবেন বা আপডেট করতে পারবেন। হ্যাঁ, তারপর ব্যক্তিগত ড্যাশবোর্ড, কত টাকা আপনি জমা দিয়েছেন, ইতিপূর্বে কত টাকা দিয়েছেন। আমি এখানে দেখেন চাঁদার সংখ্যা আমি কয় মাসের একসাথে দিতে পারবো। হ্যাঁ, আমি একসাথে 3 মাসেরও দিতে পারবো, 5 মাসেরও দিতে পারবো। তো এটা হচ্ছে 500 টাকা থেকে শুরু হয়। হ্যাঁ, তো আমি এই 500 টাকাটা পেমেন্ট করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে এখানে দেখেন চাঁদা ফি কি পরিশোধ করুন। হ্যাঁ, এখানে এই যে 4 নম্বরে আছে, তো 4 নম্বর থেকে আমি ওগুলা ব্যক্তিগত তথ্য, এই যে দেখেন ব্যক্তিগত তথ্য আপনি দেখে নেবেন। আর এখান থেকে আরেকটা মজার বিষয় আছে যে আপনাদের এই পেনশনের যে কার্ড, হ্যাঁ PDF card, এই কার্ডটা কীভাবে ডাউনলোড করবেন আমি শেষে অপশানে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে নমিনির তথ্য, তো আমি সরাসরি চাঁদা ফি পরিশোধ করব। এখানে 500 টাকা যে অ্যামাউন্ট একটা চাঁদা, আমি এই মাসের চাঁদাটা পরিশোধ করলে এখানে 1000 টাকা জমা হবে। যে এগুলোর টার্ম অ্যান্ড কন্ডিশন কিন্তু আপনারা জানেন। হ্যাঁ, যারা এই ভিডিওটা দেখতে যাচ্ছেন তারা এই বিষয়ে জানেন। তো আমি শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা সেই চাঁদাটা পরিশোধ কিভাবে করবেন। হ্যাঁ, আপনার যে চাঁদার সংখ্যা পরিশোধ, এখানে দেখেন 500 টাকা পেমেন্ট করতে চান, আমি এখানে হ্যাঁ উল্লেখ করে দিলাম। দেওয়ার পরে দেখেন আপনারা এখানে পেমেন্ট গেটওয়ে, তো পেমেন্ট গেটওয়ে এখানে দেখেন অনেকগুলো অগ্রণী ব্যাংক, সিটি ব্যাংক, আমি কিন্তু সোনালী ব্যাংক এখানে সিলেক্ট করেছি। এই যে দেখেন সোনালী ব্যাংকটা সিলেক্ট করলাম। তারপরে আমি পেমেন্ট অপশানে ক্লিক করলাম। পেমেন্ট অপশানে ক্লিক করার পর দেখেন সোনালী ব্যাংকের যে পিএলসির একটা পেমেন্ট গেটওয়ে আছে, এটা খুবই একটা ট্রাস্টেড, আমার কাছে আমি কম্পিউটারের দোকান হিসাবে বলছি এটা খুব ট্রাস্টেড। এখান থেকে আপনি যদি ইনভয়েস, এই ইনভয়েসটা একটু নোট করে রাখবেন, আর না হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ, তাহলে আপনার মানে টাকা হারানোর কোনো চান্স নেই এক কথায়। তো আমি এখান থেকে দেখেন মোবাইল ব্যাংকিংয়ে চলে গেলাম। মোবাইল ব্যাংকিংয়ে যাওয়ার পর দেখেন আমি এখানে বিকাশ থেকে পেমেন্ট করছি, যদিও এখানে প্রসেসিং ফি এটা 4 টাকা নিবে, সমস্যা নেই। আমি কাস্টমারকে জিজ্ঞেস করছি এখানে কিন্তু 4 টাকা বেশি চার্জ পড়বে, তো বলছে আচ্ছা ঠিক আছে। তো আমি এখান থেকে দেখেন 4 টাকা বেশি দিয়ে এখানে 504 টাকা এখানে বিকাশে জন্যে পেমেন্ট করার জন্য কমান্ড করলাম। এখানে আমার ব্যক্তিগত একটা বিকাশ, হ্যাঁ, বিকাশ থেকে আমি যদিও পেমেন্ট করতেছি, তো বিকাশ থেকে আমি আমার নাম্বারটা এখানে পেমেন্ট নাম্বার দেখেন এখানে ওদের নিজস্ব পেমেন্ট গেটওয়ে, আগেও বলেছি। তো এখান থেকে দেখেন আমি সরাসরি বিকাশে একটা ওটিপি পাঠানোর জন্য যেটা এই জিনিসগুলো কিন্তু আপনারা জানেন, হ্যাঁ, আপনারা এই জিনিসটা আপনারা করতে পারবেন, হ্যাঁ, পেমেন্ট গেটওয়ে। তো এখানে দেখেন ভেরিফিকেশান কোড 6 ডিজিট আমার ফোনে অলরেডি চলে এসেছে। তো এটা একটু দেখতেছি, এই যে চলে এসেছে, আমি এটা প্রদান করলাম। করার পরে যদি আপনি কনফার্মে ক্লিক করেন তাহলে আপনার যেই বিকাশে যে নাম্বারটা দিয়েছেন এটার যে পিন নাম্বার, এই পিন নাম্বারটা ওখানে দিতে হবে। ভালো করে এগুলো কিন্তু খেয়াল করবেন, হ্যাঁ, ভুল করা যাবে না, কোনোভাবে ভুল করা যাবে না। এই জায়গাতে আসে আবার কোনো রকম ভুল করা যাবে না। আমি কিন্তু অলরেডি পেমেন্ট করে দিয়েছি, যে পিন নাম্বার দিয়ে প্রসেসিংয়ে দিয়ে দিয়েছি। এই যে দেখেন আপনার 500 টাকা পেমেন্ট সফল হয়েছে। চাঁদা পরিশোধের বিবরণী দেখুন, হ্যাঁ দেখেন আমি খুব সুন্দরভাবে এখানে তৃতীয় কিস্তি আমি যে ব্যক্তিটা দিচ্ছি এই ব্যক্তিটা ইতিপূর্বে 3টা দিয়েছে, হ্যাঁ, 3 মাস আগে। এই যে দেখেন আপনারা এখানে দেখতেই পাচ্ছেন 18 এপ্রিল ফি পরিশোধ করেছে, তারপরে 26শে মে ফি পরিশোধ করেছে, তারপরে হচ্ছে 23শে, আজকে যেমন 23শে এটা ফিটা পরিশোধ করলাম। এখান থেকে আপনারা কিন্তু স্লিপগুলো ডাউনলোড করতে পারেন। এই যে এখানে দেখেন আপনার সর্বজনীয় যে ইয়াটা আছে, এই যে আইডি কার্ড, আইডি কার্ডটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো আমি আবার দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আইডি কার্ডটা, এই আইডি কার্ডটা কিন্তু একটু যত্ন সহকারে রাখবেন, হ্যাঁ। এই যে দেখেন এই আইডি কার্ডটা আপনারা সুন্দরভাবে কাছে রাখবেন, এটা কিন্তু খুব কাজে।